ভারত সেবাশ্রম সঙ্ঘ বালুরঘাট শাখায় শ্রী শ্রী গীতা জয়ন্তী ও বাৎসরিক মহোৎসবের প্রস্তুতি।
আগামী বিশে ডিসেম্বর ও একুশে ডিসেম্বর যথাক্রমে শনিবার ও রবিবার ভারত সেবাশ্রম সঙ্ঘ বালুরঘাট শাখায় শ্রী শ্রী গীতা জয়ন্তী ও বাৎসরিক মহোৎসবের প্রস্তুতি জোর কদমে চলছে। এবছর ভারত সেবাশ্রম সঙ্ঘ বালুরঘাট শাখায় আটচল্লিশতম বর্ষের বাৎসরিক মহোৎসব অনুষ্ঠিত হতে চলেছে। প্রতি বছরের মতো এবছরও দুই দিনব্যাপী শ্রী শ্রী গীতা জয়ন্তী ও বাৎসরিক মহোৎসব উপলক্ষে হিন্দু ধর্মশিক্ষা সংস্কৃতি সম্মেলন, দীক্ষাদান, বর্ণাঢ্য ধর্মীয় শোভাযাত্রা, ভজন কীর্তন, বৈদিক বিশ্বশান্তি যজ্ঞ, অন্নকূট ভোগ নিবেদন ও মহাপ্রসাদ বিতরণ প্রভৃতি অনুষ্ঠানের আয়োজন করা হবে। এছাড়াও বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে চক্ষু পরীক্ষা শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির, ব্লাড সুগার পরীক্ষা শিবির সহ বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচির আয়োজন করা হবে।
বলুন বলুন।
আমাদের ভারত সেবাশ্রম সঙ্ঘ বালুরঘাট শাখা আটচল্লিশতম বাৎসরিক মহোৎসব এবারে আগামী কুড়ি এবং একুশে ডিসেম্বর দুই দিনব্যাপী মহোৎসব। মহোৎসবে ভজন কীর্তন, বৈদিক বিশ্বশান্তি যজ্ঞ, অন্নকূট ভোগ নিবেদন, এর সঙ্গে সঙ্গে সামাজিক কিছু ক্রিয়াকর্ম রয়েছে, যেমন স্বেচ্ছায় রক্তদান শিবির আছে, তার সঙ্গে ব্লাড সুগার টেস্ট এবং চক্ষু পরীক্ষা, বিভিন্ন রকম সামাজিক ক্রিয়াকর্ম নিয়ে, যেমন ধর্ম আধ্যাত্মিক ব্যাপারগুলো আছে, তার সঙ্গে সামাজিক ক্রিয়াকর্মগুলোকে আমরা রেখেছি। কারণ সমাজকে নিয়ে চলতে হবে আমাদের, সমাজের হিতে, মানুষের হিতে, মানুষের কল্যাণে মানুষ পাশে দাঁড়াবে, এটাই হলো আমাদের প্রত্যেকের নিয়ম, প্রত্যেকের শিক্ষা। তাই সমস্ত সামাজিক কর্মসূচিকে মাথায় নিয়ে তার সঙ্গে সঙ্গে আমরা বাৎসরিক উৎসবকে সুসম্পন্ন করতে চলেছি। আর মাত্র কয়েকদিন বাকি, প্রস্তুতি চলছে, প্রস্তুতি একেবারে জোরদার চলছে। আমরা আশা করছি প্রায় চল্লিশ হাজার মানুষের সমাগম হবে। গতবারেও আমরা দেখেছি প্রায় সাঁইত্রিশ আটত্রিশ হাজার মানুষের সমাগম, এবারেও আশা করছি আরও দুই হাজার মানুষ হয়তো বাড়বে। সবার কাছে প্রার্থনা রাখবো, সকলে আসুন, উৎসবে সামিল হন, এই মহতি যজ্ঞে প্রত্যেকে অংশগ্রহণ করুন। ভগবান ঈশ্বর সকলের কল্যাণ করবেন, সকলের মঙ্গল করবেন, এই আশা রাখি আমি সবার কাছে।